আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মনে হচ্ছে পেয়ারার মধ্যে বসে আছি, কিন্তু আসলে পেয়ারার মধ্যে বসে আছি। আলহামদুলিল্লাহ, পেয়ারা উৎপাদন করতে পারে, পেয়ারাটাকে ভালো জায়গাতে ভোক্তা পর্যায়ে দিতে পারে, সকল কষ্ট আসলে ভুলে গেছি। প্রিয় দর্শক, আমাদের এখানে যে আজকের যে ভালো লাগাটা, সেটা হলো আসলে আমরা উৎপাদন করতে পারছি, কিন্তু আসলে ভোক্তা পর্যায়কে দিতে পারি নাই। কিন্তু আলহামদুলিল্লাহ প্রিমিয়াম ফুডের মাধ্যমে এই পণ্যটা সবার কাছে যাচ্ছে। একজনে আসে সব কিছু করতে পারে না, একটা কারখানা উৎপাদন করতে পারে, কিন্তু মার্কেটিংয়ের জন্য আর একজন লাগে। প্রিমিয়াম ফুডের কাছে আবারও ধন্যবাদ, তারা যে আমাদের থেকে এই মানসম্মত ফলটা নিয়ে ভোক্তা পর্যায়ে দিচ্ছে, এটা একটা অনেক খুশির সংবাদ। আমরা আসলে উৎপাদন করি, কিন্তু আমাদের মালটা যে ভালো কতটুকু আমরা কিভাবে যত্ন সহকারে করি, আমরা যে অর্গানিক করি, সেটা প্রিমিয়াম ফুড বোঝার কারণে অসংখ্য ধন্যবাদ। এবং প্রিমিয়াম ফুড থেকে যারা আপনারা নিচ্ছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদের সুপার কোয়ালিটির এই পেয়ারাগুলা সুমিষ্ট, একদম নির্ভেজালভাবে আমরা উৎপাদন প্রক্রিয়া কিন্তু আমাদের এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেলে আমরা কিভাবে কি করি আমরা অবশ্যই সেই তথ্যগুলো আপনাদেরকে দেই, এবং আমাদেরকে উৎসাহ দিলে আমরাই পারি আমাদের দেশের কৃষিকে সর্বোচ্চ জায়গাতে আল্লাহ পাকের দয়া নিতে। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন কৃষিটাকে একটা পর্যায়ে আপনাদের মাধ্যমে আমরা সকলে মিলে একটা পর্যায়ের কৃষি, আমাদের দেশের ফল যেন বহির্বিশ্বে যায়, সেই দিন আমি কৃষি নিয়ে একটু পূর্ণতা আপনাদেরকে দেখাতে যেন পারি। আল্লাহ এই তৌফিক দেয়। আসসালামু আলাইকুম।